ছন্দে ছন্দে বাংলা সাহিত্য। আজকের ভিডিওতে আমরা শিখব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা সমগ্র মনে রাখার জাদুকরী কৌশল। তার জন্য আমাদের ছোট্ট একটা চিঠি মনে রাখতে হবে। প্রিয় দেবদাস, তুমি বলেছিলে আমি অরক্ষণীয়া, কিন্তু আজ আমার সে ভুল ভাঙল। এতদিন বড় দিদি ও মেজ দিদির পথ নির্দেশে চলেও যখন হরিলক্ষ্মী ও রামের সুমতি হল না, তখন পথের দাবি ছেড়ে দিয়ে পথেই নামলাম। বামুনের মেয়ে হয়ে অন্য জাতের ছেলে কাশীনাথ ও শ্রীকান্তের সাথে বাংলা ছবি দেখার অপরাধে স্বামীর বিষ নজরে পড়লাম এবং তার দেওয়া নববিধানে আমি চরিত্রহীন হলাম। তোমার কাছে আমার শেষ প্রশ্ন, পল্লী সমাজ কি নারীকে গৃহদাহ থেকে মুক্তি দিবে না? ইতি তোমারই পার্বতী। এই লেখাটার মধ্যে কিন্তু শরৎচন্দ্রের রচনা সমগ্রের নাম রয়েছে। দুই থেকে তিনবার পড়লে খুব সহজেই মনে থাকবে নামগুলো। তো আমরা এবার নামগুলো দেখি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।